আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা বেশ ভালো আছি। এই তো নাস্তা খাচ্ছি আমরা সকালবেলায়। শুভ সকাল সবাইকে। তো এই তো এখানে আজকেও আর কি হোটেল থেকে নাস্তা আনা হয়েছে। মাঝে মধ্যে এরকম আর কি খাই। আরও এখন তো গ্যাস থাকে না, তার জন্য আরও বেশি সমস্যা হয়ে গেছে। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখা যায় গ্যাস নাই, তখন আর কি করার, বাধ্য হয়ে হোটেল থেকে নাস্তা কিনে আনতে হয়। তো হোটেল থেকে নাস্তা কিনে আনলে খরচ কিন্তু বেশি হয়ে যায়, আর হচ্ছে তেমন মনও ভরে না, পেটও ভরে না হোটেলে নাস্তা খেলেই অবস্থা। তো যাই হোক, সকালে নাস্তা খেয়ে তারপর আবার এই যে দুপুরে রান্না আয়োজন করে করে নিচ্ছি। এখানে পালং শাক কেটে নিচ্ছি, এই যে সব কিন্তু ধোয়া হয়ে গেছে। আর হচ্ছে এখানে ফুলকপি কেটে নিচ্ছি আর পেঁয়াজ কালি, এটা দিয়ে একটা ভাজি করব, সবজি ভাজি আর হচ্ছে পালং শাক ভাজি। তো আর এই যে এখানে কিছু ফুলকপি আমি বেছে বেছে আলাদা করে রাখছি, এটা হচ্ছে আমি এটা দিয়ে আজকে নতুন একটা রেসিপি তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে, পুরো ভিডিওটা সাথে থেকে দেখবেন শেষ পর্যন্ত। আর এই যে ফুলকপিগুলো বেছে নিছি, অল্প অল্পই নিব, বাকিটা ভাজি করব। আর এই অল্প কয়টা দিয়ে আমি হচ্ছে ভর্তা বানাবো, ফুলকপির ভর্তা। তো কখনো খাই নাই আর কখনো বানানো হয় নাই, এই আজকেই প্রথম, জীবনের প্রথম ফুলকপির ভর্তা খাবো, বানাবো, খাবো। তো জানি না কেমন লাগবে। তো এটা কিন্তু অনেক ভাইরাল একটা রেসিপি, ইউটিউবে সবাই বানায় ফুলকপির ভর্তা, দেখি বেশ ভালোই লাগে। তো আজকেও আমিও ভাবলাম যে আমি একটু বানিয়ে দেখি কেমন লাগে। তো অল্প করেই নিছি, খেয়ে দেখি প্রথম কেমন লাগে। তো এখানে আমি সিদ্ধ বসিয়ে দিলাম একটু পানি দিয়ে ফুলকপি। আর এখানে পালং শাকটা ভাজি করার জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি। এই পালং শাক আজকে ভাজি করব। পালং শাক অবশ্য রান্না করলে বেশি ভালো লাগে, ভাজিটাও কিন্তু বেশ ভালো লাগে, খারাপ না। তো ওইদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি রান্না করার জন্য। আজকে হচ্ছে পালং শাক ভাজি আর ওই ফুলকপি দিয়ে পেঁয়াজ কালি দিয়ে একটা ভাজি আর ফুলকপির ভর্তা, এই হচ্ছে দুপুরের মেনু। তো এই যে এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিব সামান্য একটু হলুদের গুঁড়া, কালারটা যাতে সুন্দর লাগে তার জন্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এটা সিদ্ধ হলে তারপর হচ্ছে কিভাবে ভর্তা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন।
তো বন্ধুরা, এই যে আমার ফুলকপি কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখুন একদম পানি শুকিয়ে গেছে। আর একটু শুকিয়ে নিব। আর ফুলকপিটা সিদ্ধ হয়ে একদম নরম হয়ে গলে গেছে, এতটাই সুন্দর হয়েছে। তো এটা আমি নামিয়ে রাখছি। নামিয়ে রেখে এখানে আমি পালং শাকটা বসিয়ে দিলাম। পালং শাকে এখন লবণ দিয়ে দিব, লবণ আর কাঁচামরিচ আর একটু পেঁয়াজ দিয়ে দিব, দিয়ে ঢেকে দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিব। এই তো দেখুন, কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ তো দিয়ে দিছি। তো এখন ঢেকে দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেই, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। তো এই যে বন্ধুরা, দেখতে দেখতে পালং শাকটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন পানিটা অনেক পানি উঠছিল, পানিটা আমি কিছুটা ফেলে দিছি, আর এই যে বাকিটা আর কি শুকিয়ে নিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে বাকি পানিটা এইভাবে শুকিয়ে নিব। আর এই শাকটাকে আমি খুন্তি দিয়ে গুটিয়ে গুটিয়ে একদম মিহি করে নিব। তো বন্ধুরা, শাকটা নামিয়ে রাখছি, পানি শুকিয়ে গেছে। তারপর হচ্ছে আমি এখানে বাগার দিব। বাগার দেওয়ার জন্য কড়াই বসিয়ে দিছি, আর এই যে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হওয়ার পরে রসুন কুচি দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ব্রাউন কালার করে নিব। তো নেড়ে চেড়ে নিচ্ছি দেখুন। আর নতুন পেঁয়াজ কাটতে গেলে কি যে ঝামেলা, বিরক্ত লাগে, কাটা যায় না, মোটা মোটা হয়, এই হয় ওই হয়, বেঁকা হয়, তেরা হয়, সুন্দর হয় না। তো সোহাগের আব্বু আবার কেটে দেয় খুব সুন্দর করে ছুরি দিয়ে। আমি আবার ছুরি দিয়ে কাটতে পারি না। সোহাগের আব্বু তো আজকে বাসায় নাই, সোহাগের আব্বু আজকে পেঁয়াজ কাটে নাই। তো সোহাগের আব্বু কিন্তু প্রায় প্রায় আমাকে পেঁয়াজ কেটে দেয়, প্রায় কি বেশিরভাগই কেটে দেয়। তো এখানে আমার হচ্ছে পেঁয়াজটা ব্রাউন করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম শাক। শাকটা দেওয়ার পর এই যে দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে তেলের মধ্যে ভেজে নিব। আর শাকের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, পালং শাক ভাজি আর সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে মাশাআল্লাহ। তো এখন আরও আমি, এখন তো নরম হয়ে গেছে, এখন আরও খুন্তি দিয়ে আরও গুটিয়ে গুটিয়ে আরও মিহি করে নিব। তো এই যে বন্ধুরা শাকটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। নামিয়ে রাখছি একটা বাটিতে। এখন আমি রান্না করব হচ্ছে এই যে ফুলকপি ভাজি পেঁয়াজ কালি দিয়ে, পেঁয়াজ কলি, পেঁয়াজ কালি বলে, কলি বলে। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, কড়াইটা ভালোভাবে ধুয়ে নিছি। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে হালকা একটু নেড়ে চড়ে তারপর সবজি দিয়ে দিব।
তো বন্ধুরা এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি, দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেই। নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিব, বেশি ভাজার প্রয়োজন পড়বে না, কারণ এটা আমি সবজি করব তো অল্প একটু ভাজি করলে ভাজলেই হয়ে যাবে। তো আমার সব পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। আমি সবজিতে কিন্তু বেশি মশলা দিই না, শুধু এই আদা রসুন বাটাটা দিই আর হচ্ছে লবণ আর হালকা একটু হলুদ দিই। এই হচ্ছে সবজির মশলা, আর বেশি দিই না। এভাবে দিলেই সবজিটা খেতে বেশি ভালো লাগে। এটা রেগুলার সবজি, এটা চাইনিজ সবজি না। চাইনিজ সবজি তো আরও অন্যভাবে রান্না করে। তো রেগুলার যেটা ভাত রুটি বা পরোটার সাথে খায় সেটাই, এটা সেই সবজিটাই এভাবে রান্না করলে খেতে বেশি বেশি ভালো লাগে। তো এখন সবজিটা দেওয়া হয়ে গেল, এখন নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে লবণ কিন্তু দিই নাই বন্ধুরা, লবণটা একটু পরে দিব। লবণ এখন দিলে সবজিটা একদম গলে যাবে, যেহেতু এটা ফুলকপি তার জন্য লবণটা একটু পরে, যে কোনো সবজি একটু ভেজে নিলে তেলের উপরে পরে লবণ দিলে ভালো হয়। তো যাই হোক, এখানে আমি ঢেকে দিছিলাম, ঢেকে দেওয়ার পর আবারও ঢাকনাটা উঠিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব লবণ আর একটু হলুদের গুঁড়া। তো এই তো বন্ধুরা লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া। দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিয়ে আজ চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে আমি সবজিটা রান্না করে নিব।
রাগ করছেন, রাগ করছেন, ওরে বাবারে, রাগ করছেন, রাগ করছেন,
আমাদের ঘরে বয়স দিতে আসলে একদম হাউকাউ লেগে যায়, আমাদের ঘরে কী যে অবস্থা, বয়স দিতে পারি না ঠিক মতো।
বড় রাগ করছে।
কিছু মনে করবেন না বন্ধুরা, ঘরের পরিবেশ এরকমই। এই তো এখন আমি ভাজিটা ঢেকে দিয়ে এখন আসছি হচ্ছে একটা ফ্রাই প্যান বসাই দিচ্ছি দিছি। আর ওই যে ইয়েটা দেখলেন যে ফুলকপিটা সিদ্ধ করলাম, তা ভর্তা বানাবো, তার জন্য এখানে আমি চারটা শুকনা মরিচ নিছি, চারটা না পাঁচটা শুকনা মরিচ, তিনটা রসুনের কোয়া নেড়ে চেড়ে ভেজে নিব ভর্তা বানাবার জন্য। শুকনা মরিচ দিয়ে ভর্তাটা বানাবো। আর ফুলকপির ভর্তা কিন্তু ওই শুকনো মরিচ দিয়ে বানালেই বেশি ভালো লাগে। তার এদিকে ভাজিটাও প্রায় হয়ে গেছে, দেখুন ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া দিচ্ছি, নেড়ে দিচ্ছি। আর হচ্ছে আর ঢাকবো না, এখন ঢেকে দিলে একদম গলে যাবে, তাই ঢাকবো না। এভাবেই আমি ঢাকনা ছাড়াই আর কি ভাজিটা আমি তেলের উপরে আস্তে আস্তে ভেজে নেব। ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজিটা নামিয়ে নিব। তো ভাজিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে, তো এটা খেতেও কিন্তু অনেক ভালো লাগবে, ভাত দিয়ে রুটি বা পরোটার সাথে খেতেও ভালো লাগবে। তো আর এই যে আমার এদিকে শুকনো মরিচটাও ভাজা হয়ে গেছে দেখুন। সো শুকনো মরিচটা আমি নামিয়ে রাখলাম চুলার পাশে, আর রসুনটা আর একটু ভেজে নিব। আর এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু সরিষার তেল। এই তো সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে আমি এই সরিষার তেলের উপরে রসুনটা একটু ভেজে নিব লাল লাল করে। আর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সেই সিদ্ধ করা ফুলকপি, আর হচ্ছে দিব পেঁয়াজ। এই যে পেঁয়াজটাও ভেজে নিচ্ছি, আর অল্প করে নিচ্ছি, যেহেতু ফুলকপিটা আর কি কখনো ভর্তা বানিয়ে খাই নাই জীবনে প্রথম, তো কেমন লাগবো খেয়ে দেখবো, তারপর ভবিষ্যতে আবার পর যদি ভালো লাগে তাহলে বেশি করে বানাবো। তো আজকে সেই জন্য অল্প করে নিছি। তো বন্ধুরা এখানে রসুন কুচিটা আমি লাল লাল, এই রসুনটা লাল লাল করে ভেজে নিলাম, আর সাথে পেঁয়াজটাও হালকা একটু ভেজে নিলাম। আর এখন ওই যে সিদ্ধ করা কপিটাও আর কি তেলের উপরে একটু ফ্রাই করে নিব, এতে করে খেতে একটু ভালো লাগবে। তো ওই যে পেঁয়াজ আর রসুনটা ভেজে আমি পাশে রেখে দিলাম। আর এই তো আমি হচ্ছে এখন সেই ফুল ফুলকপিগুলো দিয়ে দিলাম তেলের উপরে, দিয়ে এখন হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিব তেলের মধ্যে। এখানে কিন্তু সরিষার তেল দেওয়া আছে। তো দেখুন কপি কিন্তু কপি তো এমনি তো গলে যায় রান্না করতে গেলে, তো মাশাআল্লাহ অনেক সুন্দর গলে গেছে। তো এখন একটু ভেজে নেড়ে চেড়ে ভেজে নেই।
মা কই মা ঘুমাই
তো মাশাআল্লাহ ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব, আর এটা একটু ঠান্ডা হলে তারপর ভর্তাটা বানিয়ে নিব। গরমে তো হাত দেওয়া যাবে না। আর এদিকে ভাজিটাও কিন্তু হয়ে গেছে, সবজি ভাজি,
আরে শুধু করতে গেল।
ভাজিটাও অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি সব চুলা টুলা অফ করে দিব, আমার রান্না শেষ। এরপর আমি ভর্তাটা বানিয়ে নিব। তো বন্ধুরা সাথেই থাকুন। আর এই যে ভর্তাটা বানাবার জন্য সব রেডি করে নিছি। শুকনা মরিচ লবণ দিয়ে আর কি ডলে নিচ্ছি। লবণের সাথে শুকনা মরিচ এরকম ডলা দিলে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, আর কোনো কষ্ট করতে হয় না। আর লবণটা কিন্তু আমি অল্পই দিছি, কারণ সিদ্ধর সময় লবণ আমার দেওয়া আছে, সেই জন্য লবণ অল্প করে দিয়ে শুকনো মরিচটা ডলে নিচ্ছি।
শুকনো মরিচটা ডলার সময় এমন ইয়ে হয়েছে, নাকে আর কি ঝাঁঝ আসছে, হাঁচি দিতে দিতে আমার অবস্থা খারাপ। তো ক্যামেরাটা অফ করে হাঁচি দিয়ে নিচ্ছি দূরে যে। তারপরে যে আবার ডলে নিচ্ছি পেঁয়াজ আর রসুনটা। রসুনটা এত সুন্দর সফট হয়েছে, ডলা দেওয়ার সাথে সাথে একদম গলে গেছে। তো সব কিছু যে ডলা শেষ, এখন হচ্ছে আমি এই যে ফুলকপিটা ডলে নিচ্ছি, মরিচ পেঁয়াজ রসুনের সাথে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, জানি না কেমন লাগবে, দেখতে তো অনেক সুন্দর লাগতেছে। তো শুকনা মরিচটা দিয়ে ভর্তাটা বানাইছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর শেষে দিয়ে দিলাম ধনিয়া ইয়া ধনিয়া পাতাও দিব, সরিষার তেল দিলাম, দিয়ে আবারও একটু মেখে হাত দিয়ে মেখে টেকে ডলে নিচ্ছি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। তো ভর্তা কিন্তু একদম চটকায় চটকায় মাখাইলে খেতে ভালো লাগে, ভর্তাটা সুন্দর হয় হাত দিয়ে একদম চটকে চটকে মাখাইলে। তো ধনিয়া পাতা দিয়ে আবারও ডলে নিলাম। তো মাশাআল্লাহ এই যে বন্ধুরা ভর্তাটা অনেক সুন্দর হয়েছে। এরপর খেয়ে দেখতে দেখতে হবে কেমন হয়েছে। তো বন্ধুরা সাথেই থাকুন। এরপর আমি ভাত নিব, ভাত নিয়ে তারপর ভর্তা দিয়ে আজকে তৃপ্তি করে ভাত খাবো। আর ভর্তাটার গ্রান ফ্লেভার ফ্লেভার আর দেখতে অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে খেতেও অনেক ভালো হবে। আর আপনারা বলবেন কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। আমার ভর্তাটা, ফুলকপির ভর্তাটা ভালো হলো কি না অবশ্যই জানাবেন। আর আপনারা এরকম আমি খেয়ে বলবো, তারপর খেয়ে দেখি কেমন লাগে। তো চলুন আমি ভাত নিয়ে যাব এখন টেবিলে, ভাত বেড়ে নেব। আজকে কিন্তু আজকে কিন্তু সোহাগের আব্বু বাসায় নাই, আমি একাই খাবো। এই যে আমার ভাতটা বেড়ে নিয়ে আসছি, এখানে পালং শাক ভাজি আর ফুলকপির ভর্তা দিয়ে ভাত নিয়ে আসছি। তো এখন আমি বিসমিল্লাহ বলে ভর্তা দিয়ে প্রথমে ভাতটা খাবো। তো বন্ধুরা দেখতেই থাকুন, সাথে থাকুন পুরো ভিডিওটা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভর্তাটা কেমন হয়েছে খেয়ে আপনাদের বলছি। তো মাশাআল্লাহ মুখে দিয়ে আমি তো একদম অবাক যে ফুলকপির ভর্তা এতটা মজা লাগে, আমি জানতাম না, না খেলে জানতাম না। তো ইউটিউবে যা যারা আর কি রেসিপিটা দিছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা রেসিপি দেওয়ার জন্য। তাদের দেখে কিন্তু আমি সে বানালাম আজকে প্রথম যে ফুলকপির ভর্তা খাওয়া যায় বা এতটা মজার হয় আগে জানা ছিল না। তো বন্ধুরা আপনারা এরকম করে বানিয়ে খায় খেয়ে দেখবেন, সত্যি অনেক মজার। আমি তো অবাক হয়ে গেছি যে ফুলকপির ভর্তা এত মজা, এতটা মজার হয়।
তো মাশাআল্লাহ দেখে বুঝতে পারতেছেন যে কতটা মজার হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওতে পড়তে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।